নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও আমি মাছের রেসিপি শেয়ার করব। আজ বানাবো মোরলা মাছের ঝাল চচ্চড়ি। গরম ভাতে প্রথম পাতে একদম মুখে লেগে থাকবে। এই মোরলা মাছ রান্না করার জন্য সবার প্রথমে কিন্তু মোরলা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নিতে হবে। তারপর সামান্য নুন আর হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি 5-7 মিনিট আগে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। সবার প্রথমে মাছগুলোকে হালকা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একেবারেই দেবো। এই তেলে মাছ ভেজে পুরো রান্নাটা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটা কম করে এই ছোটো মাছগুলোকে ভেজে নিতে হবে। সব মাছ একসাথেই দিয়ে দিচ্ছি। আর হালকা হাতে একটু ওলট পালট করে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এরকম মোটামুটি হালকা ভেজে নিতে হবে। এবার সব তুলে নেব। এইবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ জিরে বাটা। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু জল মশলাটা কষানোর জন্য। দুটো কাঁচা লঙ্কা বাটা, টেস্ট অনুযায়ী নুন, সামান্য একটু নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো। মশলাটা একটু কষাবো।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা কুক হয়ে যায়। আর এই ঝোলটা ফুটে গেলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। একদম বেশি সময় লাগবে না, একটু কুক হতে দেব। এই মাছের ঝাল চচ্চড়িটা মাখো মাখো হতে হতে এই সময় দিয়ে দেবো এক চামচ ধনে পাতা কুচি। খুব সামান্য একটু ধনে পাতা কুচি দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি একটু এক পিঞ্চ মতো গরম মশলা পাউডার। ভালো করে মিক্স করে নেবো। মোরলা মাছের ঝাল চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এই নামানোর আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। বাড়িতে মোরলা মাছ এলে এইভাবে সামান্য মশলা দিয়ে রান্না করে গরম ভাতের সাথে সার্ভ করুন, বাড়ির প্রত্যেকে খুব ভালো খাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.